নমস্কার বন্ধুরা, Hira's kitchen আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাতে চলেছি সুজির গোলাপজামুন, যেটা দোকানের মতন এরকম সুন্দর হবে, রসে ভরপুর হবে আর সামান্য কিছু ঘরে থাকা উপকরণ দিয়ে আপনি তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি কিন্তু স্কিপ করবেন না, স্টেপ বাই স্টেপ আপনারা দেখলে এই রেসিপিটি এরকম পারফেক্ট বানাতে পারবেন। মাত্র নব্বই টাকা দিয়ে আমি তিরিশটি গোলাপজামুন বানিয়েছিলাম। আমি দুশো গ্রাম সুজি নিয়েছি, সেটা পনেরো টাকা। আড়াইশো এমএল দুধ নিয়েছি, সেটাও পনেরো টাকা। চিনি নিয়েছি চারশো গ্রাম, সেটা পঁচিশ টাকা। আর আড়াইশো এমএল রিফাইন্ড অয়েল নিয়েছি পঁয়ত্রিশ টাকা। মোট নব্বই টাকা খরচা হয়েছে আমার এই তিরিশটি গোলাপ জামুনের পেছনে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এক চামচ আমি ঘি ব্যবহার করলাম। ঘিটা যখন মেল্ট হয়ে যাবে তখন এখানে আমি এক কাপ সুজি দিয়ে দেবো। এক কাপ মানে আড়াইশো গ্রাম। সুজিটা কিন্তু বেশি ভাজার এখানে প্রয়োজন নেই। ঘিয়ের সঙ্গে সুজিটা যখন মিশে যাবে তারপরে দুধটার ব্যবহার আমি করব। দুধটা যেন নর্মাল টেম্পারেচারে থাকে সেটাই চেষ্টা করবেন। আর আমি আবারও বলছি, আমার এখানে দু এক কাপ সুজিতে এখানে পৌনে দু কাপ আমার দুধের ব্যবহার হয়েছিল। প্রথমে আমি এক কাপ ব্যবহার করব, সুন্দর করে সুজির সঙ্গে একটু মিশিয়ে নেব, তারপরে বাকি দুধটার ব্যবহার করব। এই রেসিপিটা বন্ধুরা একদম পারফেক্ট বানাতে গেলে এক মিনিটও কিন্তু স্কিপ করলে চলবে না, আপনাদের স্টেপ বাই স্টেপ দেখতে হবে একটু। বাকি দুধটার ব্যবহার আমি এখন করে ফেললাম। সুন্দর করে লো ফ্লেমে নেড়ে চেড়ে সুজিটা কিন্তু সুন্দর করে রান্না করে নিতে হবে। দেখুন এখন কিন্তু আমার সুজির ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি থালায় ঢেলে এটাকে ঠান্ডা করে নেব। বেশি ঠান্ডা করলে চলবে না, আর গরম অবস্থায় তো হাতে গরম লাগবে, যার জন্য আপনি কিন্তু এটাকে মাখতে পারবেন না। সামান্য একটু গরম থাকা অবস্থায় কিন্তু এটা মাখার চেষ্টা করবেন। এটা আমি পাঁচ মিনিটের জন্য ঠান্ডা করতে দিচ্ছি, ততক্ষণে আমি চিনির শিরাটা বানিয়ে নিলাম। এই কাপটার তিন কাপ আমি চিনি দিলাম, আবার একই কাপের তিন কাপ আমি জলের ব্যবহার করব। এরপরে আমি ফ্লেভারের জন্য এখানে অ্যাড করব দুটো এলাইচি। এলাইচিটা আপনারা পাউডারও ব্যবহার করতে পারেন, আমি গোটা এলাইচি একটু কুটে ব্যবহার করলাম। আর দেব সুন্দর কালারের জন্য কেশরের, কেশরটা দিলে খুব সুন্দর কালার হয় এখানে। এখানে এক তার কিংবা দু তারের শিরা বানানোর কোনো প্রয়োজন নেই। যখন চিনিটা জলের সঙ্গে মিশে যাবে তখনই কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা এখানে বন্ধ করে রেখে দেবো। আমার কিন্তু চিনির শিরাটা এরকম পাতলাই রাখতে হবে, আপনারা খেয়াল রাখবেন যতটা চিনি ততটা জলের ব্যবহার করবেন। এটা হালকা ঠান্ডা হয়ে গেছে, আবার একটু হালকা গরমও আছে, আপনারা দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠছে। এই অবস্থাতে আমি সুন্দর করে এটাকে মেখে নেব। এই জিনিসটা খেয়াল রাখবেন বন্ধুরা, প্রথম অবস্থায় একটু হাতে লেগে লেগে আসবে, যখন পারফেক্ট মাখা হয়ে যাবে তখন কিন্তু থালা থেকে এটা ছেড়ে ছেড়ে আসবে।
এই মাখাটা একটু ধৈর্য সহকারে করবেন, একটু সময় ধরে করবেন, তাহলে কিন্তু গোলাপ জামুনগুলো খুব সুন্দর হবে আপনাদের। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন সুন্দর আগে থেকে অনেকটা স্মুথ হয়ে গেছে, একদম নরম সফটও এটা হয়ে গেছে আমার। এখন বন্ধুরা এই ধরনের চামচ আশা করি প্রত্যেকের বাড়িতেই থাকে। এই ধরনের চামচ দিয়ে আমি একই মাপের যাতে গোলাপ জামুনগুলো আমার হয় তার জন্য এইভাবে কেটে কেটে আমি একটা মাপ দিয়ে নেব। তাতে কি হয়, ছোট বড় হয় না, প্রত্যেকটা মিষ্টি আপনার একই আকারে তৈরি হবে। আর আপনারা দেখলেন আমি হাতে একটু সামান্য পরিমাণ ঘিয়ের ব্যবহার করে নিয়েছি। এবার মিষ্টিগুলো গোল গোল আকারে আমি তৈরি করে নেব। একইভাবে সমস্ত মিষ্টিগুলো আমি গড়ে নেব। দেখুন সমস্ত মিষ্টিগুলো আমার রেডি হয়ে গেছে, মনে হচ্ছে ছোট ছোট রসগোল্লা বানিয়ে রেখেছি। আমাদের বাড়িতে কিন্তু একটু বড় বড় এরকম গোলাপ জামুন পছন্দ করে, আপনারা চাইলে এর থেকে ছোটও বানাতে পারেন। গ্যাসের ফ্লেমটা আমি চালু করে দিয়েছি আর কড়াইতে তেলটা গরম করে নেব। অবশ্যই রিফাইন্ড তেল, আর তেলটা কিন্তু বেশি গরম করার প্রয়োজন নেই। তেলটা দেওয়ার পরে সঙ্গে সঙ্গেই কিন্তু আপনারা মিষ্টিগুলো দিয়ে দেবেন, আর সঙ্গে সঙ্গে একটু নাড়বেন না, কিছুক্ষণ পরে কিন্তু হালকা এইভাবে নেড়ে নেবেন। আর সমস্ত মিষ্টিটা কিন্তু আমি একদম লো ফ্লেমেই ভাজবো, ফ্লেমটা কিন্তু হাই করা যাবে না। ভেতর থেকে সুন্দর করে ভাজা না হলে কিন্তু আপনার মিষ্টিগুলো ফুলবে না সুন্দর। আশা করি দেখতে পাচ্ছেন ফুলে ফুলে কত বড় বড় হয়ে গেছে। কালারটা ডিপ কিংবা লাইট রাখবেন, সেটা আপনার ওপরেই সম্পূর্ণ নির্ভর করে। আমি কিন্তু একটু এরকম হালকা কালার রাখি, তাহলে কিন্তু শিরাতে দিলে খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়। মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তেল ছড়িয়ে মিষ্টিগুলো তুলে নেব। সেকেন্ড ব্যাচটাও কিন্তু আমি একে একে এরকমভাবে ভেজে নেব। রেসিপিটি বন্ধুরা খুবই সহজ, কিন্তু ছোট ছোট জিনিস একটু খেয়াল রাখার প্রয়োজন হয়, তাহলে কিন্তু পারফেক্ট গোলাপ জামুন আপনিও ঘরে বানাতে পারবেন। দেখুন সমস্ত মিষ্টিটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি চিনির শিরার মধ্যে এটা দিয়ে দেব। চিনির শিরার মধ্যে দেওয়ার পরে আমি এখানে হাফ ঢাকনা গোলাপ জল ব্যবহার করলাম। গোলাপ জলটা ব্যবহার করলে গোলাপ জামুনের যে একটা পারফেক্ট স্মেল হয়, সুন্দর একটা গন্ধ হয়, সেটা কিন্তু আসবে মিষ্টিতে। তারপরে ঢাকনা আটকে গ্যাসের ফ্লেমটা আমি চালু করে দেবো। দশ থেকে বারো মিনিট হাই ফ্লেমে কিন্তু এইভাবে ফুটিয়ে নেব। দেখুন একদম পারফেক্ট বড় বড় টই টুম্বর আমাদের গোলাপ জামুন রেডি। তারপরে ওইভাবে ঢাকা দিয়ে আমি সারা রাত রেখে দিয়েছিলাম। আশা করি দেখতে পাচ্ছেন কত সুন্দর আমাদের রসে ভরপুর গোলাপ জামুন রেডি হয়ে গেছে। আপনারাও কিন্তু এইভাবে ঝটপট মিষ্টি বানিয়ে নিতে পারবেন একদম কম খরচে।
আশা করি দেখে অনেকেরই জিভে জল আসছে। জিভে জল এসে কাজ নেই, আপনিও ঝটপট বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন সুজির গোলাপজামুন। তাহলে বন্ধুরা আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার আসবো অন্য ভিডিওর সঙ্গে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কিন্তু অবশ্যই করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। একটাকে কেটে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো ভেতর থেকে কতটা সুন্দর হয়েছিল এটা, একদম রসে ভরপুর, পুরোটা কিন্তু নরম তুলতুল করছিল। কেউ এটা বলতেই পারবে না এটা সুজির গোলাপজামুন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।